আসবা আলোচনায় যারা রয়েছেন পরিচয় করে দেবো। আমার সঙ্গে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন চন্দ্রচূড় ভট্টাচার্য, স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার, এবং আমি ওনার সঙ্গে প্রথম আলোচনা শুরু করবো, কারণ এবং রাজনৈতিক ব্যক্তিত্বরা তারা অনুষ্ঠানে যোগ দেবেন। রুবি মন্ডল থাকবেন বিজেপির মুখপাত্র, দেবব্রত রয় থাকবেন রাজনৈতিক কর্মী, রিতেশ বসাক থাকবেন সিপিআই নেতা, নীলাদ্রি ব্যানার্জি থাকবেন রাজনৈতিক কর্মী। প্রতিটা অতিথি নিশ্চয়ই এসে পৌঁছবে এবং তাদের সঙ্গে আমি প্রশ্ন করবো বুক চিতিয়ে চোখে চোখ রেখে। আমি প্রথমে আপনার কাছে জানতে চাই স্যার, আমি গতকালও আপনাকে একই প্রশ্ন করেছি কার্যত। মানুষ প্রতিদিন কষ্ট করে টাকা রোজগার করে, মাসের শেষে সেই টাকা জমিয়ে তারা চেষ্টা করে একটা বাড়ি কিনতে, একটা ফ্ল্যাট কিনতে। সেই বাড়ি যখন ফ্ল্যাট হেলে পড়ে, দায়টা কার? একটা মানুষ তো মাটি করে দেখতে যাবে না যে বাড়িটা কিভাবে তৈরি হয়েছে, একটা মানুষ তো দেখতে যাবে না সেই জায়গাটা কত বছর আগে পুকুর ছিল, সেটা দেখার দায়িত্ব স্থানীয় প্রশাসনের। ইয়েস অর নো? আর আপনি ইঞ্জিনিয়ার, আমি জানতে চাইছি কি কি দেখে কেনা উচিত মানুষ যখন বাড়ি কিনবে, মানুষ যখন ফ্ল্যাট কিনবে, কি কি জানা উচিত?
প্রথমেই মানুষকে যেতে হবে, আমাদের ধরা যাক ক্যালকাটা কর্পোরেশনের মধ্যে কোনো একটা জায়গায় তিনি একটা ফ্ল্যাট বা বাড়ি কিনছেন। সেক্ষেত্রে তিনি যখন ফ্ল্যাট বা বাড়িটা কিনতে যাচ্ছেন, যদি মানে জমি কিনে বাড়ি করেন তাহলে ওনাকে একজন কর্পোরেশনের এনলিস্টেড এলবিএস বা স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার কিংবা আর্কিটেক্ট এনাদের কাছে যেতে হবে এবং যাওয়ার পরে ওনারা আপনাকে বলে দেবেন যে কি কি কাজ করতে হবে। তার মধ্যে সবার আগে সয়েল টেস্ট করাটা খুব জরুরি। এই সয়েল টেস্ট করার পরে উনি যিনি প্ল্যানটা করবেন তিনি প্ল্যানটা করবেন, তার সঙ্গে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার যিনি বাড়িটার স্ট্রাকচারটা ডিজাইন করবেন তাকে ফাউন্ডেশনটাকে ঠিকমতোভাবে ডিজাইন করতে হবে। কাজেই এখানে যিনি মানে মাটি বিশেষজ্ঞ বা জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ার, তিনি কিন্তু সয়েল টেস্ট রিপোর্টে আমাদেরকে গাইড করে দেন যে কিভাবে ফাউন্ডেশনটা ডিজাইন করা উচিত।
আপনি যে কথাগুলো বললেন পুরোটাই রুলস স্যার, আমি বলতে বাধ্য হচ্ছি।
এবার সেটা যদি
এই রুলস 100% রুলস বললেন তো, 1%, 1%, 100%-এর মধ্যে 1% মানা হচ্ছে না, এমনটাই অভিযোগ। না হলে একটা পুকুর বুঝিয়ে 3 বছরের মধ্যে সেই জায়গায় বাড়ি হয় কি করে? রাজনৈতিক ব্যক্তিত্ব এসেছে এবং রাজনৈতিক বিশ্লেষক রয়েছেন। আমি একে একে আসবো। আমি প্রথমেই দেবব্রত তাকে দিয়ে শুরু করি। দেবব্রত একটা প্রশ্নের উত্তর দিন। 2011 সাল থেকে 2024 সাল এই রাজ্য সরকার চালাচ্ছে, তৃণমূল সরকার। আমি বলবো না যে মমতা বন্দ্যোপাধ্যায় পাড়ায় পাড়ায় গিয়ে দেখবেন কোন বাড়ি বেনিয়মে তৈরি হচ্ছে, কোন বাড়ি পুকুর বুঝিয়ে তৈরি হচ্ছে। আমি জানতে চাই যে নিচুতলার যারা আধিকারিকরা রয়েছেন, যারা পঞ্চায়েতটা চালান, যারা পুরসভা চালান, যারা কাউন্সিলর রয়েছেন, যারা মেয়র রয়েছেন, যারা পুরসভার ইঞ্জিনিয়ার রয়েছেন, তাদেরকে কোনো দায় নেই দাদা?
দেখুন, দুর্ঘটনার উপর তো কারোর দায় থাকে না। দুর্ঘটনা শুনুন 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 বলছি, আপনি এমনভাবে
দুর্ঘটনা কি করে হয় দাদা? আপনি গাড়ি রাস্তায়, আমি আসবো, আপনি রাস্তায় দেখতে পাচ্ছেন ভিড় রয়েছে, তারপরেও আপনি আপনার বাইকের এক্সেলেটরটা দাবি 100-র মধ্যে গাড়ি চালাচ্ছেন, তাহলে দুর্ঘটনা তো ঘটবেই। জেনে শুনে দুর্ঘটনা, এটা তো আত্মঘাতী।
আপনি এমনভাবে দেখাচ্ছেন যেন কলকাতায় ভারতবর্ষে প্রথম একটা বাড়ি হেললো, প্রথম বলতে দিন, করতে দিচ্ছেন নাই তো মুশকিল।
আমি দেখাচ্ছি না, হচ্ছে দাদা। একটা দাদা একটা, হ্যাঁ বলুন বলুন,
প্রথম পড়লো, আমরা যদি একটু পিছিয়ে যাই 89-90 সালে বাম আমলে আমরা দেখি ওখানে শিবালি অ্যাপার্টমেন্ট পুরো বাড়িটা কেন যাওয়া যায় নিশ্চয়ই, পিসার হেলানো মিনারও তো যাওয়া যায়।
মোগল আমলে পিছিয়ে যান না। হ্যাঁ, এরপর পিসার হেলানো মিনার তো দেখতে যাচ্ছে না মানুষ, এখন এই কলকাতায় আসছে হেলানো মিনার দেখতে। অনেকে সোশ্যাল মিডিয়া অনেক কিছু লিখছেন, আমি জানতে চাই একটা ঘটনা বলছেন। দেবুদা আপনার কাছে আমি আসবো। I am say to, আমি সরি, আমি দুঃখিত আপনাকে বলার মাঝে মাঝে আমাকে এতবার থামাতে হচ্ছে, কারণ আপনি মানুষের কথা না বলে এখানে আপনি আপনার রাজনীতিটা প্রাধান্য দিচ্ছেন। আপনাকে আমি হিসাব করিয়ে দিই দাদা, আজকে আঙুল গুনুন, আঙুল গুনলে অনেকদিন গোনেননি, গুনতে পারেন না, গুনুন না স্যার, পেন আছে আপনার, পেন আছে স্যার, আপনার পেন আছে স্যার, আপনার পেন আছে, পেন আছে।
বলুন, আমি গুনতে পারছি, আমি গুনতে পারছি, বলুন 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 না, শুনুন শুনুন বলুন না, আমি শুনছি শুনছি, আমি উত্তর দিচ্ছি, বলুন
রবি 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 রবি, কাগজটা দিন, কাগজটা দিন, কাগজটা দিন না।
বলুন বলুন, আমি শুনছি, বলুন।
কোথায়? 9 আগস্ট 2023 লেক গার্ডেন্সে ভেঙে পড়ে বাড়ির একাংশ। 17 মার্চ 2024 গার্ডেন রিচে ভেঙে পড়ে নির্মীয়মান আবাসন। 2 এপ্রিল 2024 বউবাজারে ভেঙে পড়ে বাড়ি। 6 এপ্রিল 2024 পাথুরিয়াঘাটায় ভেঙে পড়েছিল বাড়ি। 14 জানুয়ারি 2025 বাঘাযতীনে বহুতল ভেঙে বিপত্তি। জানুয়ারির 20 তারিখ 2025 কামারহাটিতে বাড়ি ভেঙে বিপত্তি। জানুয়ারির 22 2025 ট্যাংরা হেলে পড়ল বাড়ি। এবং তাছাড়াও গতকাল আজ সব মিলিয়ে কটা ঘটনা হয়েছে দাদা?
শুনুন, আপনি শুনুন শুনুন এমনভাবে আপনার শুনুন কয়েক কোটি, শুনুন
গুনলেন, কটা হচ্ছে? কটা হচ্ছে রবি?
8টা থেকে 10টা।
হ্যাঁ, 8টা থেকে 10টা।
কয়েক কোটি বাড়ি রয়েছে।
দাদা দাদা 8টা থেকে 10টা কেন করবে
আপনি এমনভাবে বলছেন যাতে 500 বছর করে একটা বাড়ি থাকবে, বাড়ির একটা দেয়াল।
দাদা? কি বলছেন?
না না, এইসব
3 বছরের বাড়ি হেলে পড়ছে, 5 বছরের বাড়ি হেলে পড়ছে।
এই তো
আপনি কি বলতে চাইছেন? আপনার শহর কলকাতার ব্রিটিশ আমলে তৈরি, এখনো হাওড়া ব্রিজটা চকচক করছে। আপনার শহর, আমার শহর ভিক্টোরিয়া মেমোরিয়াল হল এখনো চকচক করছে। 3 বছরের বাড়ি ভেঙে যাচ্ছে, লজ্জা করছে না?
তো আপনিও চকচক করছেন, কিন্তু একজন বাচ্চা ছেলে অসুস্থ হয়ে পড়ছে, সেটাও তো দেখছেন। তো ব্যাপারটা দেখতে হবে।
আরে কেন কে চাতে হো? আরে কোনো লজিক দিয়ে কথা বলুন, ম্যাজিক দিয়ে কথা বলছেন কেন বল দাদা?
ওইটাই বলছি, ওইটাই লজিক দিয়ে বলছি তো, কোনো ম্যাজিক দিয়ে কথা বলছি না। শুনুন,
কে হাসি পাচ্ছে তো? 3 বছরের বাড়ি ভেঙে যাচ্ছে, হ্যাঁ? কি বলবেন দাদা, কি বলবেন? যা আপনি টাকা জমিয়ে বাড়ি কিনছেন, ফ্ল্যাট কিনছেন, 3 বছরের মধ্যে ভেঙে যাচ্ছে, বলছে ভেঙে ভাঙছে ভাঙছে, হাসি পাচ্ছে।
আমার তো আপনাকে দেখে হাসি লাগছে।
কি মনে হয় 3 বছরের বাড়ি ভেঙে যাচ্ছে, ভাঙবে? আপনার বাড়িটা ভেঙে যাবে? হ্যাঁ, কি বলবেন দিদি?
এক কাঠা জমির উপরে যদি আটতলা বাড়ি হাঁকায় তাহলে তো ভাঙবেই। আমি নিজে হাওড়ায় থাকি, কলকাতাতে রেগুলার আসা যাওয়া, তো আমি মানে ফ্ল্যাট কিনতে গিয়ে আমি পিছিয়ে আসতে বাধ্য হলাম।
কেন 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 কেন?
কেন না, আমি প্র্যাকটিক্যালি বলছি, আমি একদম সবার সামনেই বলছি।
কারণ দিদি অনেকেই তরুণ প্রজন্ম, তারা বোঝে না, বাবার টাকায় তারা ঘুরে বেড়ায়, আমোদ প্রমোদ করে, তারা বোঝে না একটা বাড়ির কতটা গুরুত্ব। বাড়ি ভেঙে গেলে অনেক তরুণ প্রজন্ম আছে, তারা বাবার টাকায় ঘুরে বেড়ায়, বাবার টাকায় আনন্দ করে, তারা বোঝে না একটা বাড়ি ভেঙে গেলে, কিন্তু আপনারা বুঝতে পারবেন।
আমি একটা মানুষ, আমার রোজগারের টাকায় আমি ফ্ল্যাট কিনতে গেছিলাম। আমি হাওড়ায় 4 বছর ঘুরেছি। আমি দেখলাম যে 8 ফিট যেখানে একটা বিল্ডিং এর সামনে রাস্তা, সেখানে একটা বাড়ি ছতলা উঠে গেল। বললো সেকেন্ড ফ্লোর পর্যন্ত খালি পারমিশন আছে, তারপরে আপনি টাকা দিন। আমি আমার নিজের কথা বলছি, আপনি টাকা দিন, ওটা আমরা ফাইন দিয়ে ওটা আমরা এইচএমসি ওটা স্যাংশন করে দেবে। এবং হাওড়া শহরে আমি শিবপুরে থাকি,
এগিয়ে আসুন, একটু এগিয়ে আসুন, যারা রয়েছেন তাদের শোনা উচিত হাওড়ায় কিভাবে বাড়ি তৈরি হচ্ছে।
ওকে, সরি।
শুনুন, শুনুন উনি
হাওড়া শহরের আমি শিবপুরে থাকি এবং শিবপুরে আমি একটা স্কুলের টিচার, হাই স্কুলের টিচার, এবং আমি কলকাতা জামশেদপুরের মানুষ। আমি এসেছি এখানে চাকরি সূত্রে এসেছি। আমি আগে মেদিনীপুরে থাকতাম, আমি শিবপুরে এসেছি। এবার শিবপুরে আসার পরে আমি প্রথম 2015 সালে আসার পরে আমি 16, 17, 18 এই 4 বছর আমি হন্যে হয়ে ফ্ল্যাট কিনবো বলে ঘুরেছি। আমি দেখলাম যে যত কটা বিল্ডিং তৈরি হচ্ছে, ফার্স্ট ফ্লোর, কোনো কোনো জায়গায় সেকেন্ড ফ্লোর পর্যন্ত এইচএমসির পারমিশন আছে। তারপরে যে সেকেন্ড ফ্লোর, কোনো কোনো জায়গায় সেকেন্ড ফ্লোর নেই, কোনো রাস্তা যদি, ওটাই বলছি।
মানে দেন রুম তো বা বিল্ডিং তৈরি হয়ে যাচ্ছে।
এবার আমি একটা প্রমোটার, আমি অনেক প্রমোটারকে আমি অফার করেছি, বলছে আপনি আমাদেরকে টাকা দিন, আমরা এক্ষুনি যাব এইচএমসিতে, মিউনিসিপ্যালিটিতে যাব, এবং ওখানে সঙ্গে সঙ্গে টেবিলে টাকা ফেললেই সঙ্গে সঙ্গে স্যাংশন হয়ে যায়। হ্যাঁ, এবং আপনি জানেন আমি একটা প্রমোটারের কাছে, হ্যাঁ না।
আইন কাদের জন্য? কি বলছেন দাদা, কি বলছেন দাদা?
পুরসভার আইনগুলো, আরে বলতে দিন, এটা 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 মমতা ব্যানার্জির সরকার বানিয়ে, আবার কথা বাজে, না না শুনুন, রেগুলার না, শুনুন শুনুন।
ফেলো করি মাখো তেল, ফেলো করি মাখো তেল। 75-25 কে বলেছে? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আপনার দলের নেত্রী বলেছেন। দোলা সেন কোন দলে রয়েছে? আমি জানতে চাই দোলা সেন কোন দলে রয়েছে, কোন দলে রয়েছে? তিনি নিজে বলেছিলেন 75-25। কাটমানি শব্দটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছিলেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।